হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, কিন্তু এই প্রথমবার স্বাধীনতা দিবসে খুব খারাপভাবেই কাটাচ্ছি, কারণ এই স্বাধীন সমাজে মেয়েরা পরাধীন, মেয়েরা এখনও স্বাধীনভাবে কাটাতে পারে না। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল ওই নটা কুড়ি মতো হবে, তখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল পুজো আরও হয়ে গেছে, নিচে এসে চাটা করে সবাই খেয়ে নিয়েছি। এখন আমি বাচ্চাদের জন্য খাবার তৈরি করছি। তো আজকে বাচ্চাদেরকে দুধ চিড়ে খাওয়াবো। দুধ চিড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো, অনেকটা ওই পায়েসের স্মেল পাওয়া যায়, মানে খুব টেস্ট হয়। আমি খেয়ে দেখেছি একবার। আর একটু চিনিও দিলাম, দিলে মিষ্টি মিষ্টি হবে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেড সেকে দিলাম বাটার দিয়ে। ব্যাস, ওদের টিফিনের ব্যবস্থা করে দিয়ে এসে আমি এখন বেডরুমটা গুছিয়ে নেব। আজকে তো তোমাদের দাদাভাইয়ের ছুটি রয়েছে। তো যাই হোক, আজকে এই প্রথমবার স্বাধীনতা দিবসে আমাদের বাড়িতে পতাকা উত্তোলন হবে না, মানে সেটা করার মতো সত্যি মানসিক অবস্থা নেই। বাচ্চারা হওয়ার পরে প্রত্যেক বছর ছোটোখাটোভাবে পতাকা উত্তোলন করে, কিন্তু এবছর আর ভালো লাগছে না, তাই করলাম না। আর এই যে ছোটো পুতুলটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার মামামের ভাই, তাকে জামাও পরিয়ে দিয়েছে, বেশ সুন্দর। মেয়ে খুব ভালোবাসে পুতুল নিয়ে খেলা করতে, জানো, সে সব সময় ওই ভাইকে কোলে নিয়েই খেলা করে। আর দেখো এখন আমি এই স্ল্যাবটা ধুয়ে দিচ্ছি, কারণ না স্ল্যাবে নোংরা হয়ে গেছিলো, ঘর তো রং করা হচ্ছে, তাই রঙের দাগগুলো পড়েছিল বলে আমি স্ল্যাবগুলো মুছে দিচ্ছি, সরি মানে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো টিফিন আরও করে নেওয়ার পরে ওর অফিসে জামা কাপড় নিয়ে কাচতে বসে গেছে। অনেক জামা কাপড় আজকে ও কেচেছে, আর কাচার পরে হাঁপিয়েও গেছে, কি আর বলবো। তো যাই হোক, আমাকে বললো যে তুমি জামা কাপড়গুলো শোকাতে দিয়ে দাও। আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি, আমি আগে এই সবজিগুলো গুছিয়ে রেখে দিই, তারপরে আমি যাচ্ছি। মানে এত হাঁপিয়ে গেছে ও আর শুকাতে দিতে যেতে পারছে না। আমি বললাম দেখো তাহলে আমাদের কী হয়, তুমি এই একদিন করে তোমার যদি এই অবস্থা হয় তাহলে আমাদের কী হয় ভেবে দেখো একটু। তো ও ঘরে থাকলে মোটামুটি টুকিটাকি কাজ করে দেয়, এটা নয় যে ও করে না, করে, কিন্তু করবে আবার বলবে ও। তো এখানে দেখো কালকে না অনেক সবজি এনেছিলো, সেই সবজিগুলো আমি সব ধুয়ে একটু জল ঝারিয়ে নেবো, তারপরে একে ফ্রিজে একে একে তুলে দেবো। অনেক সবজি এনেছে, আর সঙ্গে আদা রসুনও ছিল না, তো আদা রসুনও এনে এনেছে। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, পাকা লঙ্কা অনেকটাই নিয়ে এসছে, তাই ভাবলাম এই লঙ্কাগুলো শুকাতে দিয়ে দেবো। আমাদের বাড়িতে যখন এই পাকা লঙ্কা অনেক করে নিয়ে আসে তখন আমি শুকিয়ে রেখে দিই, দিলে আর শুকনো লঙ্কাটা কিনতে হয় না। আর জানো তো বোটা ছাড়ালে খুব ভালো হতো, বাট বোটা ছাড়ানোর মতো সময় এখন নেই, তাই ভাবলাম থাক এমনি শুকাতে দিয়ে দিই। আর রোদও তেমন একটা নেই, তাই ছাদের উপর আর শুকাতে দিলাম না, নিচেই শুকাতে দিয়ে দিলাম। আর তারপরে এই জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি, কিন্তু রোদ একদমই নেই। আর এদিকে দড়ি, একটাই দড়ি রয়েছে, কারণ আর একটা যে দড়ি ছিল সেই দড়িটা খুলে দেওয়া হয়েছে। মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিদের কাজের অসুবিধা হচ্ছিল সেই কারণে। নেমে নিচের ঘরটা একটুখানি পরিষ্কার করে নেবো। এই যে আলুর বস্তাটা দেখতে পাচ্ছ না, এই আলুর বস্তাটা মানে আলুগুলো ঢেলে নেবো। তো এই ঘরটা মানে উল্টো পাল্টা জিনিসে ভর্তি হয়ে রয়েছে, যেমন দেখো ফ্যান রয়েছে, এসি, মানে এগুলো সব খারাপ জিনিসপত্র, মানে সব সারাতে হবে আর কি। কিন্তু নিচে রেখে মানে পুরো ভর্তি হয়ে যাচ্ছিলো, তাই জন্য উপর ঘরে রেখে দিয়েছি। মানে উল্টো পাল্টা জিনিসেই ভর্তি হয়ে রয়েছে ঘরটা আর কি। তো এখন পরিষ্কার করা হয়নি, আস্তে আস্তে করে পরিষ্কার করব। এই যে সোলার বক্সগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভাসুর এনে রেখেছে, সব বক্সগুলোতে গাছ লাগানো হবে আর কি। তো মাটি নেই বলে গাছগুলো বসাতে পারছি না, মাটি জোগাড় করি তারপরে গিয়ে গাছগুলো আস্তে আস্তে করে বসাবো। আর শোলাগুলো কাটিং করেছিল বলে এই নোংরাগুলো ওই বেরোচ্ছে, নাহলে ঘর পুরো পরিষ্কার করা ছিল, কারণ পুট্টির সময় ঘর পুরো পরিষ্কার করে রাখা হয়েছিল, আবার নোংরা হয়ে গেছে। তাই একটুখানি ঝাঁট আরও দিয়ে দিলাম। আর এই যে আলু বস্তায় আলুগুলো ঢেলে রেখে দিয়েছি, বেশ কয়েকদিনই হয়ে গেল, মানে পনেরো দিন মতো হয়ে গেল আলু বস্তাটা এনেছে। ঢালবো ঢালবো বলে আর ঢালা হচ্ছে না, তো আজকে ভাবলাম না ঢেলে নিই, তাই ঢেলে নিয়েছি। দেখলাম দু চারটে আলু পচেও গেছে, কি গন্ধ কি গন্ধ আর কি বলবো। আর মানে মাঝখানে একবার ওই আলুর দাম বেড়ে গেছিলো না, সেই সময় এই আলুর বস্তাটা আনা হয়েছিল। আঠারোশো টাকা দিয়ে এই আলুর বস্তাটা আনা হয়েছিল। মানে সেই সময় একটা গুঞ্জন উঠেছিল নাকি আলুর দাম সত্তর টাকা আশি টাকা দাম হয়ে যাবে, ওই কারণে তোমাদের দাদাভাই আর ভাসুর গিয়ে বস্তা তুলে এনেছে। এটার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু এই যে বাঙালি হুজুকে মরে বলে না, ওটাই হয়েছে ব্যাপার। দাম বেড়ে যাবে শুনেছে, স্টোরে নাকি আলুই নেই, আলু নাকি আর পাওয়াই যাবে না, এইভাবে শুনেছে বলেই বস্তা তুলে এনেছে। নিচে নেমে আলু আর ঝিঙে কেটে নিয়েছি, পোস্ত করব। আজকে তো বৃহস্পতিবার, তো আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে চাল মগজ আর সর্ষে নিয়ে নিলাম, পেস্ট করব। জানি পোস্ততে সবসময় পোস্তই দেয়, কিন্তু সত্যি কথা বলতে কি পোস্ত নেই, আর এখন খুব একটা আনাও হয় না। পোস্তর অনেক দাম, আনা হয়, একদম যে আনা হয় না সেটা নয়, কম আনা হয় আর কি। আগে যেমন অনেকটা পরিমাণ থাকতো, এখন মানে পোস্তর বদলে চাল মগজটাই বেশি ব্যবহার করা হয়। পোস্তর যা দাম তার তুলনায় চাল মগজের দামটা একটু কম, তাই যেসব তরকারিতে পোস্ত ব্যবহার করতাম সেই সব তরকারিতে এখন পোস্তর বদলে চাল মগজই ব্যবহার করি। তার সাথে কোনো সময় অল্প পরিমাণে সর্ষেও মিশিয়ে দিই, আবার কখনো কখনো কাজু বাদামও দিই, আবার কখনো কখনো পোস্ত থাকলে অল্প পোস্তও দিয়ে দিই। যখন যেমন থাকে সেভাবে করে চলি, এতে কিন্তু টেস্ট খারাপ হয় না, আমার তো মনে হয় বেশ ভালোই টেস্ট হয়। পোস্ত থাকলে হয়তো আরেকটু ভালো হতো, কিন্তু চালমগজের টেস্টও বেশ ভালোই হয়। তো যাই হোক, আজকে তো বৃহস্পতিবার তেমন কিছু হয়নি, এই পোস্ত হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে আর চাটনি হয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, গরিব বা মধ্যবর্তী ফ্যামিলিতে একটু বুঝে সুঝেই সংসারে সংসার চালাতে হয়। বিশেষ করে গৃহিণীদেরকে একটু বুঝে সুঝে চালাতে হয়, নাহলে কিন্তু সংসারে আয় উন্নতিও বৃদ্ধি পাবে না বা সুখ শান্তিও বজায় থাকবে না, মানে কিছুই ঠিকঠাক হবে না। একটু যদি মেনটেন করে আমরা চলি বা বুদ্ধি করে সংসারটা চালাই, তাহলে কিন্তু অল্প টাকায়ও সংসারটা চালানো যাবে। যেমন স্বামীর আয় হবে তেমনিভাবে আমাদেরকে চলতে হবে, অল্প ইনকামে আমাদেরকে সংসারটা চালাতে হবে। তো যাই হোক, রান্নাবান্না করে না একটু সবাই মিলে বেরিয়ে পড়লাম পুরনো বাড়ির উদ্দেশ্যে। পুরনো বাড়ি মানে যেনারা ভাড়া থাকেন ওনাদেরকে এগ্রিমেন্ট পেপারে সাইন করাতে হবে, ওই জন্য সবাই মিলে চলে এলাম। আর এখানে আমাদের পুরনো বাড়ি পাড়ায় একটা ক্লাব রয়েছে, ওখানে ওই যে স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন হয়েছে। যাই হোক, ভালো হয়েছে। আজকের দিনে বাচ্চারা তো ঘরে পতাকা উত্তোলন করতে পারলো না, বাট এখানে এসে স্বাধীনতা সংগ্রামীদের মুখটা দেখতে পেলো, এটাই যথেষ্ট। এরা প্রণামও করে নিয়েছে। তারপরে ওখানে এগ্রিমেন্ট পেপারে সাইন করে বাড়িতে এসে এই যে সবাই মিলে এখন খেতে বসে গেলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলায় এই যে ঠাকুরের কাছে ধুনো দেওয়া হচ্ছে। আজকে তো বৃহস্পতিবার, আর তাছাড়াও সপ্তাহে দুদিন ধুনো দেওয়া হয় ঘরে। আর জানো তো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুও রেস্ট নিতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই বললো গাড়িটা নোংরা হয়ে গেছে। আর সত্যিও গাড়িটা নোংরাই হয়ে গেছিলো, অনেকদিন চালানো হয়নি তো নোংরা হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বললো যে আমার একার দ্বারা হবে না, অনেকক্ষণ সময় লেগে যাবে, তাহলে তোমরাও চলো একটুখানি করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি যা তোমাদের দাদাভাই তিনজনে মিলে গিয়ে গাড়িগুলো পরিষ্কার করলাম। বেশ অনেকক্ষণই সময় লেগে গেল জানো গাড়ি পরিষ্কার করতে। তো তারপরে আর ঘুমানো হয়নি। যাই হোক, যা ওদিকে সন্ধ্যেটা দিয়ে দিলো, আর আমি এদিকে বাচ্চাদের দুধ গরম করে নিলাম আর সবার জন্য চা করে নিলাম। চাটা খা খেয়ে নেওয়ার পরে এই যে তোমাদের দাদাভাই বসে পড়েছে ওর জামাগুলো আয়রন করতে।
আর আমি বসে পড়েছি মেয়েকে পড়াতে। ও আয়রন করছিলো আর আমাকে শেখাচ্ছিলো যে কীভাবে আয়রন করতে হয়। হয়তো আমি ওর মতো ভালো পারি না, বাট এখন মোটামুটি পারি। আগে তো আরোই পারতাম না, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে আয়রন করা শিখিয়েছে। এখন মোটামুটি ওই করে নিতে পারি আর কি, খুব একটা ভালো না হলেও চলে যায়। তো এই কটা জামা তোমাদের দাদাভাই আয়রন করেছে, বাকি আরও দুটো জামা রয়েছে সেগুলো আয়রন করেনি, কারণ বললো আর একটু মানে একটু ভেজা ভেজা রয়েছে, একটু শোকাক তারপরে। তো জামা কাপড়গুলো আলমারিতে তুলে দিল। আর এখানে দেখো অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তো জিনিসটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম যে কেমন দিয়েছে জিনিসটা, মানে প্রোডাক্টটা কেমন দিয়েছে। এই প্রথমবার মানে এই রকম জিনিস অনলাইন থেকে আনিয়েছি। দেখা যাক, চলো তোমরাও আমার সাথে দেখে নাও জিনিসটা কত সুন্দর দিয়েছে আর কত দাম পড়েছে, তোমাদেরকে সবটাই বলছি। আর সত্যি প্যাকিংটা যা করেছিল দারুণ দারুণ দুর্দান্ত প্যাকিংটা ছিল, আর কি বলবো, তোমরা তো দেখতেই পেলে খুব সুন্দর প্যাকিং ছিল। তো দেখতেই পাচ্ছ একটা বেসিন অর্ডার করেছিলাম, বেসিনটার কালারটাও বেশ সুন্দর।
আর বেসিনটা বেশ বড় হোক, আমাদের সকলেরই পছন্দ হয়েছে। আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর পাবো, তাও আবার এত কম দামে, মাত্র দু হাজার টাকা নিয়েছে। আর এমনি দোকানে যখন আমরা কিনতে গিয়েছিলাম তখন বললো আড়াই হাজার তিন হাজার নিচে কোনো বেসিনই ছিল না। তাই ভাবলাম না অনলাইনে দেখি যদি কম হয় তাহলে অনলাইন থেকে কিনে নেবো। তো দেখলাম যে অনলাইনে কম দামে পাওয়া যাচ্ছে, তাই অনলাইন থেকে নিয়ে নিলাম। সত্যি অনেক টাকাই আমাদের বেঁচে গেল বলতে পারো। তো তারপরে বাচ্চারা হঠাৎ করে বলল বাবাই কেএফসি চিকেন খাবো, ওই জন্য বাচ্চাদের আবদার, তাই চলে এলাম। বাড়িতে তো আজকে কোনো চিকেন আরও কিছু করা যাবে না, বৃহস্পতিবার রয়েছে, তাই জন্য বাইরে চলে এলাম খেতে। আর ভাসুরকেও ফোন করলাম যে একটু তাড়াতাড়ি এসো, তাহলে সবাই মিলে যাবো কেএফসি চিকেন খেতে। তাই ভাসুরও চলে এসেছে তাড়াতাড়ি। আর ভাসুর এমনি বাড়িতে খায় না চিকেন বা মাছ, কোনো কিছুই বাড়িতে খায় না, যেহেতু শ্বশুরমশাই একদমই পছন্দ করেন না বৃহস্পতিবার বাড়িতে মাছ মাংস খাওয়া, সেই জন্য দাদাও পছন্দ করেন না। কিন্তু হ্যাঁ বাইরে মাছ মাংস খায়, তো ওই কারণে চলে এসেছি। অর্ডার দেওয়া হয়েছিল দুটো বাকেট, তো আমাদেরকে প্রথমে একটা বাকেট দিয়েছে, বললো এটা খাও, পরে আরেকটা বাকেট দেবে। খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো আজকে সারাদিনটা এইভাবেই কাটলো, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।